আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রেজাউল হালাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি, আওয়ামী লীগের সভাপতি শেখ Hasina দিল্লি বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য SalehuddinAhmed। এদিকে জামায়াত আমির বলেন, বাংলাদেশে ঘৃণা ও বিভাজনের রাজনীতি কবর দিন। রাজনীতি এমনটি হওয়া উচিত, কেননা ঘৃণা ও বিভাজন রাজনীতি বাংলাদেশের সুফল বয়ে আনতে পারে না। আমার মতে যার যা খুশি সে সেই দল করবে এবং তার পছন্দের প্রার্থীকে তার মূল্যবান ভোটটি দিয়ে চলে আসবে এবং সে তার কর্মে ফিরে যাবে। কিন্তু দেশের উন্নয়নের জন্য সবাই একত্রে কাজ করবে, যেমন ইউরোপ আমেরিকার মতো কোনো হিংসা বিদ্বেষ থাকবে না। তার মূল্যবান ভোটটি তার পছন্দের প্রার্থীকে দিয়ে চলে যাবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছে সংযুক্ত আরব আমিরাতের president UAE Sheikh Mohammed bin Zayed Al Nahyan. বাংলাদেশের সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশিকে গ্রেপ্তার করেছে র্যাব। এবার আসি আন্তর্জাতিক খবর নিয়ে। সেন্ট মার্টিনের নিয়ন্ত্রণ চায় আমেরিকা। ক্ষমতা থাকাকালীন বেশ কয়েকবার এমন অভিযোগ করেছেন ভারতে আশ্রিত সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina. যুক্তরাষ্ট্রের দাবি না মানায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর ষড়যন্ত্র করে আমেরিকা। 5ই আগস্টের আগে ও পরে উঠেছে এমন গুঞ্জন। স্বৈরাচারী সরকারের সমর্থনে কপাল পুড়ল ভারতের, কিন্তু এভাবে ভাগ্য খুলল পার্শ্ববর্তী আরেক দেশ চীনের। এদিকে ভারতের আধিপত্য কমলেও চীনের আধিপত্য বাংলাদেশে বাড়ছে। সবার প্রশ্ন, পরাশক্তিগুলোর অতি আগ্রহ কিভাবে সামাল দেবে বাংলাদেশ? বাংলাদেশের ভৌগোলিক দিক থেকে গুরুত্বপূর্ণ সেন্ট মার্টিনের অবস্থান। চীনের বিরুদ্ধে শক্তিশালী অবস্থান তৈরিতে বঙ্গোপসাগরে মার্কিনীদের প্রয়োজন সামরিক ঘাঁটি। 2004 সালে global defence coastal review public পরিকল্পনা গ্রহণের পর থেকেই ইন্দো প্যাসিফিক রিজনে সামরিক ঘাঁটি স্থাপনের সুযোগ খুঁজছে পেন্টাগন। এমন তথ্য জানিয়েছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ইউরোএশিয়ান টাইমস। কিছু পর্যবেক্ষকের ধারণা, মূলত চীনের উপর নজরদারিতে মালাক্কার জন্যই নিয়ন্ত্রণ নিজেদের করে রাখতে চায় যুক্তরাষ্ট্র। সেক্ষেত্রে আরব সাগর, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের পাশাপাশি বঙ্গোপসাগর হতে পারে আদর্শ জায়গা। বঙ্গোপসাগরের মাধ্যমে চীনের বিরুদ্ধে গোয়েন্দা নজরদারি ও পরীক্ষা নিরীক্ষার সুযোগ দিতে পারবে বাংলাদেশ। সামরিক দিক দিয়ে মার্কিনীরা পা রাখলে চীনের বিরুদ্ধে এই অঞ্চলে গড়ে তুলতে পারবে একটি শক্তিশালী অবস্থান। বঙ্গোপসাগরে একটি ঘাঁটি স্থাপন করতে পারলেই চীনের 60% বাণিজ্যের পথ মালাক্কার প্রণালীর দিকে। সাম্প্রতিক ইউএস নেভাল এর প্রতিবেদনে উঠেছে এসব তথ্য। বাংলাদেশের সাথে ভারতের ক্রমবর্ধমান সম্পর্ক নিয়ে Hasina সরকারের প্রতি নাখোশ ছিল চীন। তবে সম্পর্কের উন্নয়নের চেষ্টা চালিয়ে গেছেন বেইজিং। দিল্লির আধিপত্য সত্ত্বেও ঢাকার অন্যতম বাণিজ্য সহযোগীতে পরিণত হয়েছে চীন। 2023 সালে প্রকাশিত এক অনুসন্ধানের রিপোর্ট পরিসংখ্যানে অন্তত 25টি চীনা প্রকল্প পাওয়া যায়। এই ধরনের 9টি বৃহৎ প্রকল্প চীনের বিনিয়োগ প্রায় 90 বিলিয়ন মার্কিন ডলার। সরকারি বিনিয়োগের পাশাপাশি বাংলাদেশে ব্যাপক হারে বাড়ছে চীনা বেসরকারি নিয়োগের পরিমাণ। বিশ্বের 80টি দেশে 800-র বেশি রয়েছে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি। মিত্র দেশের রাজনীতিতে নাক গলানোর পেছনে এসব ঘাঁটির থাকে বিশেষ ভূমিকা। Hasina পতনের পর থেকেই শিথিল হয়ে উঠছে ভারত বাংলাদেশের বন্ধুত্ব। সেই শূন্যতা পূরণে নড়েচড়ে বসেছে চীন। বঙ্গোপসাগরে আমেরিকার ঘাঁটি নিয়ে পুরনো গুঞ্জন সামনে এলেও যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এখনও দেখা যায়নি কোনো তৎপরতা। তবে বর্তমান পরিস্থিতিতে আন্তর্জাতিক অঙ্গনে প্রতিটি পদক্ষেপ বাংলাদেশকে থাকতে হবে অত্যন্ত সতর্ক। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।